হাসনাত আবদুল্লাহ কোনো আন্দোলন করতে গেলে বা তিনি যদি কোনো দাবি দেওয়া নেন, তাহলে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে সিকিউরিটি দেয়। আর যমুনায় যখন তিনি ঢোকেন তার আর কোনো পারমিশন লাগেন না, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, তারা প্রথমে গণ অভ্যুত্থান বা গণ অভ্যুত্থানের স্পিরিটটাকে কাজে লাগিয়ে পরবর্তীতে একটা রাজনৈতিক শক্তিকে দাঁড় করিয়েছে। কারা এই রাজনৈতিক শক্তি? দেখেন, ছাত্ররা প্রথমেই বলেছিল তারা কোনো রাজনৈতিক দল গঠন করবে না, কিন্তু পরবর্তীতে তারা এনসিপি তৈরি করলো, একটা রাজনৈতিক শক্তি তৈরি হলো এবং তরুণ ছাত্রদেরকে, যাদের স্কুলে স্টাডি করার কথা, ইউনিভার্সিটি থাকার কথা, তাদেরকে সামনের সারিতে আনা হলো। তরুণ ছাত্ররা এসে কি করলো? যারা বাংলাদেশে 54 বছর ধরে রাজনীতি করেছে বা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে বা এখনও পর্যন্ত গত 16 বছরে অর্থাৎ শেখ হাসিনার সময় সবচেয়ে জুলুম নির্যাতিত হয়েছে, তাদেরকে তারা বিভিন্নভাবে কটাক্ষ করে। সব কিছু আমরা তর্কের খাতিরে হলেও একটু গ্রহণ করলাম। কিন্তু যখন ছাত্ররা আন্দোলন করে, জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্ররা যখন আন্দোলন করে, তখন সরকার সেখানে লাঠিচার্জ করে, সেখানে টিয়ার শেল মারে, আহত করে, হাসপাতালে ভর্তি হতে হয় ছাত্রদের। এই ছাত্ররা যে গণ অভ্যুত্থান করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একদম ক্রিটিক্যালি, একদম একদম সুপরিকল্পিতভাবে কিছু কিছু উপদেষ্টারা তারা একদম না চাইতেই যে অনেক কিছু পেয়েছে, তারা সব কিছু বলতে শুরু করেছে। শেখ হাসিনার মতন কিছুটা স্বৈরাচারী আচরণও অনেক উপদেষ্টাদের মধ্যে আসা শুরু করেছে, যারা প্রতিনিয়ত শপথ ভঙ্গ করছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একটা দলকে, কোনো একটা ছাত্র সংগঠনকে, কখনো ছাত্র শিবিরকে, কখনো ছাত্র দলকে, মানে তারা এটাকে ক্ষমতায় এসেই এমন স্বাদ পেয়েছে যে এইটাই তাদের দরকার। বাংলাদেশের জনগণ এত সহজ নয়। 1971-এর পর থেকে শেখ মুজিবুর রহমান 4.5 বছর ক্ষমতায় ছিলেন। সেই 4.5 বছর তারপর এরশাদ ছিলেন, শেখ হাসিনা ছিলেন, কেউ থাকতে পারে নাই। আপনাদেরকে জনগণ কোনো ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আসে নাই, আনে নাই। আপনারা এসেছেন জনগণ আপনাদেরকে বলেছে, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সাপোর্ট দিয়েছে, আপনাদের দেয় নাই উপদেষ্টাদের। তাহলে আপনারা কেন এত কথা বলেন? ট্যাগিং রাজনীতি কেন শুরু করেছেন? আগে আপনার মন্ত্রিত্ব ওই উপদেষ্টা পদ ছেড়ে রাজনীতিতে ঢোকেন, তারপরে ট্যাগিং রাজনীতি করবেন। সকলকে ধন্যবাদ।